কার্যত আমাদের হাতে আছে কিনা খুব সন্দেহের জায়গায় গেছে। আমি তো একটা বুথের উদাহরণ আপনাকে এখানে দিলাম। উনি ভীত আতঙ্কিত এসআইআর নিয়ে, উনি এবং ওনার ভাইপো দুজন মিলে আজকে সব মিটিংয়েই বলছেন, বিচলিত, কাঁপছেন, ঘামছেন, থরথর করছেন, চিৎকার করছেন। এগুলো সব হচ্ছে আতঙ্ক থেকে, ভীষণ আতঙ্ক।
বলছে ভোটাধিকার কেড়ে নিলে
শুভেন্দুবাবু, আমরা দেখলাম যে এর আগেও কিন্তু বারবার সরকার সমালোচিত হয়েছে, পর্ষদ সমালোচিত হয়েছে সুপ্রিম কোর্টের কাছে, হাইকোর্টের কাছে, কিন্তু বারবার এই দাগিদের পাশেই কিন্তু এই সরকার দাঁড়িয়েছে এবং তাদেরকেই সাপোর্ট করেছে, তাদেরকেই বাঁচানোর চেষ্টা করেছে।
এক এক
মুখ্যমন্ত্রী ABCD কেন বলেছিলেন, কেন?
সরকারটা দাগি। এই যে ছেলে পেলেগুলো না, আমি নিশ্চয়ই দেওয়া নেওয়া দুটোই সমান অভিযোগ, সমানভাবে দোষী। কিন্তু এই যে ছেলে মেয়েগুলো না, এদের বাবা মা গার্ডিয়ান বা এরা জমি জায়গা বিক্রি করে কিন্তু সব টাকাগুলো দিয়েছে, জীবনকৃষ্ণ সাহারা টাকা দিয়েছে। আপনি এদেরকে দাগি বলছেন, আপনাদের এত বড় পপুলার চ্যানেল, আপনি কেন বলছেন না সরকার দাগি? সরকার তো আহ্বান করেছে যদি 12, 15, 17, 18 লাখ টাকা নিয়ে এসো, এই জীবনকৃষ্ণ সাহাদের মাধ্যমে, প্রয়াত তাপস সাহাদের মাধ্যমে, যে তোমরা নিয়ে এসো, আমরা তোমাদেরকে চাকরি বিক্রি করব। অত এরা সমানভাবে দায়ী, কিন্তু সবচেয়ে বড় দাগি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার সরকার। তিনি যদি এসএসসির অটোনমিটাকে কেড়ে না নিতেন, এসপি সিনহার নেতৃত্বে 7 ম্যান কমিটি, কল্যাণময় গাঙ্গুলি থেকে শুরু করে, সেখানে অভিজিৎ বলে যে পার্থ চ্যাটার্জির পিএস, আমিও কি বেশ কয়েক বছর মন্ত্রী ছিলাম, পিএসরা কোনো পলিটিক্যাল ইস্যুতে, কোনো টেন্ডার প্রসেসে এসবে ঢুকতে পারেন না, তো গাইডলাইন রয়েছে, কমপ্লিটলি গাইডলাইন রয়েছে কি করবে তারা। এটা যেমন আইএসদেরও রুল বুক আছে সেন্ট্রাল ক্যাডারের, ডাব্লিউবিসিএসদেরও স্টেট ক্যাডারের রুল বুক আছে। কিন্তু একে যখনই এসএসসির অটোনমি পার্থ চ্যাটার্জি কেড়ে নিচ্ছে, তখনই তো এই মুখ্যমন্ত্রীর সমর্থন আছে। অর্থাৎ আপনি কেন ওই নিশ্চয়ই যে 6,000 7,000 যা আসবে লিস্টে, তারা অভিযুক্ত বা তারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, যোগ্যতায় পায়নি, তাদেরকে আমি আড়াল করছি না। আমি মনে করি মূল দাগি, সবচেয়ে বড় দাগি মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা। মমতা বন্দ্যোপাধ্যায় পার্থদা করেছে আমি জানি না, কথা বলতে পারেন না। পার্থ চ্যাটার্জি যা করেছে তার বেনিফিট আপনার বাড়িতে গেছে, আপনার দলে গেছে, আপনার লোকেরা গেছে, আপনার পরিবারের যে কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস তার লোকেরা যুক্ত। সুজয় কৃষ্ণ ভদ্রের ভয়েসমেল টেস্টিংয়ে সেটা প্রমাণিত সত্য হিসেবে সামনে এসেছে। তাই বলুন দাগি মমতা বন্দ্যোপাধ্যায়, তার মন্ত্রিসভা দাগি।
মুখ্যমন্ত্রী বলছেন,
ছাত্র নির্বাচন নিয়ে
দাঁড়ান, এই বলছি,
বলছি 26-এ ভোটে বিজেপিকে 50-এ নামাবে, আজকে অভিষেক বলেছে।
এসআইআর হওয়ার পরে ডায়মন্ড হারবারে জিততে পারবে না, এসআইআর হওয়ার পরে ডায়মন্ড হারবারেও জিততে পারবে না। আমিও চ্যালেঞ্জ দিলাম, তৃণমূল কংগ্রেস 3 অঙ্ক যাবে না। আমি তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো নন্দীগ্রামে হেরেছে, এবারে ভবানীপুরে হারবে।
ছাত্র নির্বাচন নিয়ে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকীর মঞ্চে নীরব মমতা অভিষেক। ছাত্র নির্বাচন নিয়ে নীরব।
সব তো বুড়ো, ছাত্রকে দুটো বাচ্চা, তিনটে করে বাচ্চা, কারো কারো একটা স্ত্রী আর একটা তিনটে বান্ধবীও আছে। এগুলো ছাত্র নেই। এই যেগুলো মঞ্চে ছিল, নাচন কুদন করছিল, ওগুলো ছাত্র নেই, দাদু হয়ে গেছে কেউ কেউ। ছাত্রদের কথা আসবে কেন? চাকরির কথা আসবে কেন? মেধার কথা আসবে কেন? উনি তো বলছেন যে তিনি 2 কোটি লোককে দারিদ্র সীমার নিচে নামিয়েছেন, উপরেও না। অত 2 কোটি লোককে গরিব করেছেন উনি আজকে বলেছেন তো, ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলেছেন। বলেছেন পার্টিশনের কথা ভুলে যান, তাই এরপরে কোনোদিন বলবে যে 15ই আগস্ট ভুলে যান, 26শে জানুয়ারি ভুলে যান। আজকে বলেছে পার্টিশনের কথা ভুলে যান, পাঞ্জাব দুভাগ হয়েছে, বাংলা দুভাগ হয়েছে। আরে পাঞ্জাব বাংলা দুভাগ হয়েছে তো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য। আপনি যে হেলিকপ্টার আর চার্টার প্লেনে ঘুরছেন, আপনার পরিবার যে কয়েক হাজার কোটি টাকার মালিক হচ্ছে, আপনার পরিবারের লোকেরা আমেরিকার হপকিন্সে গিয়ে চিকিৎসা করাচ্ছে, সেটা তো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই বাংলাকে ভারতে রেখেছিল বলে। বাংলাদেশে থাকলে, পাকিস্তানে থাকলে তো পারতেন না করতে, এসব করতে। তা আপনি কি বলছেন? বেকারত্ব 50% কমিয়েছে, কে আপনারা নিজেদের কি অবস্থা? 5,000, 7,000, 8,000, 9,000 টাকায় ছোট ছোট সাব ডিভিশনে ডিস্ট্রিক্টে নিউজের সঙ্গে কাজ করছে ছেলেমেয়েরা, ওই টাকায় চলে কারো? একটা বাচ্চাকে ভালো স্কুলে দিতে গেলে 5,000 টাকা মিনিমাম খরচ হচ্ছে। ভয়াবহ চিত্র এই রাজ্যে। বলছে যে আমার রাজ্য থেকে যেমন কয়েক লক্ষ লোক চলে গেছে, বাইরের রাজ্য থেকে 1.5 কোটি লোক এখানে করছে। আপনি বাকি এখানকার 1.5 কোটি থেকে কিছু লোককে অন্য জায়গায় পাঠিয়ে তাদেরকে নিয়ে আসুন না কেন? 5,000 টাকা দিবেন বলছেন। রিড অ্যান্ড রাইট গ্রুপ দিতে চাকরি দিয়ে দেন, দম আছে দিয়ে দেন 60 লাখ পরিযায়ী শ্রমিককে। অতএব এটা ছাত্র সমাজ সমাবেশ বা ছাত্র ভবিষ্যৎ প্রজন্ম যুবকদের জন্য কোনো বার্তা এখানে ছিল না। ছিল দম্ভের প্রকাশ, ঔদ্ধত্যের প্রকাশ, আর ভীষণ ভয় থেকে তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, দেশভাগ ইত্যাদি অনেক কথা বলেছেন, যে কথাগুলো কোনো ভারতবর্ষের সংবিধানকে সামনে রেখে কোনো জনপ্রতিনিধির মুখ থেকে মানুষ আশা করে না।
দাদা বলছেন যে একজনের ভোটাধিকার কাড়লে জীবন দেবে, জীবন থাকতে একজনের ভোটাধিকার কাটতে তিনি দেবেন না। উল্টো দিকে অভিষেক বলছেন একজনের ভোটাধিকার কাটা মানে।
মানে ভোটাধিকার কাদের? জেনুইন ভোটার তো আমরাও তো বলছি। বিহারের ড্রাফট ভোটার লিস্ট বেরিয়েছে, তারপরে 6 নম্বর ফর্মে কমপ্লেন করার সুযোগ দিয়েছে ইলেকশন কমিশন। ভোটার তালিকা একটা চলমান প্রসেস। আপনি যদি জেনুইন ভোটার হয় আপনার নাম কাটবে কেন? আমরা কাটতে দেব কেন? কিন্তু আবার শুনে রাখুন, কথার ভাঁজে কথা রেখে গেছেন। আমি যে কথা প্রথম দিন থেকে বলছি, এসআইআর কে সামনে রেখে, 4 রকমের লোকের ভোটার তালিকায় নাম থাকবে না, মৃত ভোটারের নাম থাকবে না। আমি এক্ষুনি আপনাকে বলেছি, রাজারহাটের একটা বুথে 69, 65 মৃত ভোটার আছে, মৃত ভোটার থাকবে না, ডবল ট্রিপল এন্ট্রি থাকবে না। মালদাতে নাম আছে, কলকাতায় নাম আছে, ঝাড়গ্রামে নাম আছে, থাকবে না। এবং 16 লক্ষ ডবল এন্ট্রি আছে। বিজেপি লোকসভা ভোটের আগে থেকে আরিজ আফতাবকে দিচ্ছে, কাজ হয়নি।